আসসালামু আলাইকুম। আমরা SSC Physics Chapter 11 চলতড়িতের ব্যয়িত শক্তি সম্পর্কিত একটা অঙ্কের সমাধান করব ইনশাল্লাহ। ওকে, তো দেখো আমাদের অঙ্কে বলছে যে 60 ওয়াটের একটি বাল্ব প্রতিদিন 5 ঘন্টা করে 30 দিন জ্বালালে কত ইউনিট শক্তি ব্যয় হবে, ঠিক আছে? তো আমরা ব্যয়িত শক্তির ক্ষেত্রে সূত্র জানি এরকম যে W is equal PT ভাগ হচ্ছে 1000 এত কিলোওয়াট, এত কিলোওয়াট আওয়ার। ওকে, তো এটা হচ্ছে আমরা সূত্র জানি, তাই না? তো এখন আমরা দেখো পি এর মান কত দেওয়া আছে, 60 ওয়াট, এটা দেওয়া আছে। অর্থাৎ কি কি দেওয়া আছে এই পাশে যদি আমি লিখি, পি এর মান কত দেওয়া আছে, 60 ওয়াট। ওকে, আর টি যেটা, টি এর মান কত দেওয়া আছে, 5 ঘন্টা করে 30 দিন। ওকে, তার মানে টি এর মানটা আসবে 5 ঘন্টা করে 30 দিন। ওকে, এত আওয়ার, অর্থাৎ 150 ঘন্টা। ওকে, 150 ঘন্টা। ওকে, তো মানগুলো যদি আমরা এখানে জাস্ট বসাই দিই, পি এর মান হচ্ছে 60, টি এর মান হচ্ছে 150 আর ভাগ হচ্ছে 1000, তাহলে এত ইউনিট। ওকে, এত ইউনিট বা হচ্ছে এত কিলোওয়াট আওয়ার। ওকে, তো তোমরা যদি একটু ক্যালকুলেশন করো তাহলে দেখতে পারবা যে এখানে অ্যান্সার আসে হচ্ছে 9 কিলোওয়াট আওয়ার। ওকে, তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে কত ইউনিট শক্তি ব্যয় হবে, সেই ব্যয়িত শক্তির পরিমাণ হচ্ছে 9, ঠিক আছে, 9 কিলোওয়াট আওয়ার। ওকে, তো এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো, খুবই সহজ অঙ্ক। এই ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।